আরে খেলা দি সৌদি
সৌদি আর জেনতে জেনে ছাড়বো দুটো এক লগে যাচ্ছে, জেনতে জেনে ছাড়বো সব কক্সবাজার ডাইরেক্ট, যে জায়গাতে ছাড়ো, খুলনা কন, বরিশাল কন, যশোর, এরা ডাইরেক্ট কক্সবাজার পর্যন্ত যাইব।
পুরা খেলা দেখাইতে দুটি তিনটে একসাথে গেল মনে হচ্ছে।
দুইটা একসাথে গেছে, দুইটা নতুন গাড়ি। পরে এক জায়গায় বিশটা নামাইছে, ফেসবুকে দেখলাম একদিন, এই বিশটা দুইটা একবার নিউ গাড়ি।
কালো বিস্কুট মনে করে আনলাম, সাদা বিস্কুট।
এই আমার গাড়ি নষ্ট হয় এবার। এই গাড়িটা নাকি বাথরুম আছে
হ্যাঁ
এবার, এই গাড়িটার ভিতরে বাথরুম আছে, এটার ভিতরে মনে হয় এবার বাথরুম।
কি কি আছে?
হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম বাথরুম হিসেবে পরিবহন আছে না, সেটা হচ্ছে গিয়ে এটাতে এমারে, আর কোনো গাড়িতে নাই। আর কোনো হইলে এটা হয়েছে অন্য গাড়িতে থাকতে
থাকলে বড় দু একটা বানাইছে,
না, এটাতে এমারে আছে।
সব গাড়ি তো বানায় বা কিছু খান দুটা পালা মামুন আর ফাইন কালকে ফাঁকে দিয়েছে না, তা ঝাল আছে মনে হয়।
এটা
সিলেট শোনা হবে সাতটা
কালকের বিস্কুটটা খাইয়ে আমার খুব ভালো লাগছিল। এখন ব্যাগে রয়েছে, এভাবে দুই দুই পিস বা বিস্কুট খাইছি মাত্র। সাকুরা সাকুরার সাথে সাথে আর একটা বাউ ফেলনা হয়ে যেত, এটা ই হতো টুঙ্গি বেড়া, তাহলে খেলা দেখা যেত।
বাবা ফল
আর নয়তো দোলা খেলা দেখাইতে দেখা যেত পুরো হাটে। হ্যাঁ, গরুর বাজারে আবার ছাগল নিয়ে আসতেছে মানুষে, মুরগি।
ছাগল লেখো না, ছাগলটা এক গাড়ি হলে এবার ছাগল ব্যাপারীরা আছে না, এটা নিয়ে চলে আসে। কি বিস্কুট পাতলা পাতলা যে কি কয়
হ্যাঁ হ্যাঁ, শেষ করে ফেলাইছে এমনি। ধরেন টাকা ডলার নাই
খাবো না, খাবো না। এখানে বিস্কুট চালানো যায়।
আমি বিস্কুট খাই না তেমন, কিন্তু কালকে বিস্কুটটা ভালো হয়েছে।
ফুলকলি একটা বিস্কুট আছে না, ফুলকলির কোকোনাটের দেওয়া আছে, নারকেলের।
সবাই খালি আমাকে ওভারটেক করে দেয়, আমরা পারি না খালি। ভাঙ্গাচোরা একখান গাড়ি হাসারা কাঁচামাল।
এই যে মাল আর একটা যাচ্ছে, করতে পারবে তিনটে একসঙ্গে যাই কেমন এত রাস্তা। আমরা তো যাই একটু খারাপ লাগলে দাঁড়াই, চাটা খাই, কেমন সম্ভব? সারতে হয়তো বা বেনাপোলতে না কোনোটা সারতে খুলনাতে, কোনোটা সারছে বরিশালতে, তিনটা তিন জায়গাতে সারছে।
ও ভাড়া হতে আলাদা একটা মজা আছে।
একবারে ডাইরেক্ট হয়তো বা ঢাকা যদি যাত্রী থাকে, ঢাকা যাত্রী নামাবে, এক টানে চলে যাবে এসে কুমিল্লা, কুমিল্লা যায় এসে দাঁড়াবে নূরজাহানে হোটেলে,
ওখানে খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে, মানে রেস্ট কি খাওয়া দাওয়া করবে, হাত মুখ ধোবে, ওতে আবার এনার্জি চলে আসে, মানে এখন কেবল উঠছে ঘুমাতে।
খাওয়া দাওয়া হয় এইটুকু। আবার এক টানে ডাইরেক্ট চিটাগাং যাত্রী নামাইবো, নামায় অনেক একটু পাঁচ দশ মিনিট ব্রেক দিয়ে এক টানে কক্সবাজার।
ওই এরম এসে আছে না ওই হোন্ডা, এরম আগে এরম হোন্ডা দিয়ে চিন্তাই করতো, এরম গেলে অনেক সময় ওকে কাছ থেকে সব কিছু নিয়ে নেবে।
হ্যাঁ, ময়মনসিংহের গাড়ি বরিশাল গাড়ি।
এখানে গাড়ি দাঁড়াইছে না,
তবে যাই যত কথাই হোক, যতই ভালো চালাক, যতই যা করুক, শেষ রাত্রে কিন্তু ঘুমের একটা টান আছে।
এর লেগে তো
শেষ রাত্রে ঘুমের একটা টান আসবেই।
এর লেগে এমন ট্রাভেল করা উচিত না যে ট্রাভেলে মনে করেন সারা রাত জার্নি গাড়ি চলে। এই যেমন আমরা বাড়ি যাই, গাড়িতে আসি সাতটার সময় গাড়ি টান দিলে ঢাকায় নামায় দেয় আড়াইটা তিনটার দিকে, ভালোই লাগে। আবার ঢাকাতে টান দিলে ঢাকাতে যে ছয়টা বাজে টান দেয়
বেশি বেশি রিস্ক হলো যে আপনার তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, এই দুইটা এই টাইমের দুই ঘন্টার ভিতরে মনে কর ঘুমে চলে আসবই, কোনো মিস নাই।
আড়াইটা,
গাড়ি স্লো হয়ে গেল কেন? লেভেল তো নেই। তিনটা থেকে পাঁচটা পর্যন্ত এই টাইমটার ভিতর ঘুম আসে। শরীর একবারে ছেড়ে দিব, ঘুমাই ঘুমাই যত যাইবো, আর হাতের মধ্যে পানি মারবো, এরপর আবার ঠিক হইব। কিন্তু ঘুমে চলে একবার আইব। শেষ রাত্রে
তুমি দেখেন এরকম গাড়ি টান থাকলে ঘুম খালি যদি এক এক সেকেন্ডের জন্য ঘুম ঘুম চোখে ঘুম বলতে শব্দ আসে, গাড়ি শেষ। এরকম টানের উপর থাকলে তাই তো এক থেকে দুই সেকেন্ড যদি খালি কয় আমি ঘুম, এরকম হানিফের গাড়ি উল্টে চলে যাবো ওই পাশে।
হানিফ গেল ভাই, হানিফ তো একটা উল্টে গেছে, কোন জায়গায় বলে ঠাকুর ইসে সৈয়দপুরের ভেতরে,
হানিফ যেটা অ্যাক্সিডেন্ট করে ও আর আর খুঁজে পাওয়া যায় না, ও পুরাটা শেষ, যাত্রী শুদ্ধ একদম গোষ্ঠী শুদ্ধ। গাড়ির খালি হাওয়া শোনা যায়,
সবার আগে চলে যাবে।
শব্দ ওঠে,
আমি চিটাংতে এসেছিলাম গাড়িতে সেন্ট মার্টিনে, সাড়ে সাতশো টাকা টিকিট মাগুরা। মানে আমি পুরোটা রাস্তায় ঘুম, পুরোটাই ঘুম। খালি একবার খালি মনে হলো যে নূরজাহানে দাঁড়াইছে, আর এরপরে গাড়ি দাঁড়ালে মনে হয় কি ঘুমাচ্ছে না, একবার ডাইনে যাচ্ছে একবার বামে যাচ্ছে।
পানি মারিলে মানে মুখে বদল বদল পেঁচায়। এই
আর ঢাকার ভিতর কোনো কোন জায়গায় থাকতে একবার ওই পনেরো বছর মনে হলো ঢাকার ভিতরে আর কি, কোন জায়গায় গাড়ি গেছে আমি নিজেই জানি না, ঘাট পার হয়েছি কোন সময় তাও জানি না। মাগুরা পৌঁছাইছি, সুপারভাইজার ডাকছে মাগুরা যাত্রী কই মাগুরা, এই কানে গেছে নগদে উঠছি। কালকে যেটা লোকে দেখা করলাম, তাহলে ফোন দিছে অফিসে, ডিমান্ড দেওয়ার আগে ফোন দেয় যে ঈদের ছুটি লাগ, ঈদের টাইমের সময়, ঠিক আছে, ঈদের ছুটি লাগবো না বাড়ি যাইবা? আরে বেলা বাড়ি দিকতে আসছে চালাই এগুলো জিজ্ঞেস করে যে ছুটি লাগবো নাকি গাড়ি নিয়ে যাবা? ঠিক আছে, যদি কয় ছুটি লাগবো না গাড়ি নিয়ে যাবো, তারপর বাড়ি তিন দিন খাওয়া যায়। এ গেছে কালকে যে বরিশাল রোডে মনে হয় অলরেডি চলে গেছে আজকে সকাল, হ্যাঁ আজকে ভোর সকালে বেরিয়ে গেছে রাত্রে। মনে করেন যে একবার ঈদ টিদ করে ঈদের তিন দিন পরে এরপর আইবে।
বরিশালে মাল দিয়ে বাড়ি যাবে
খালি বরিশাল নাই, এক জায়গার মাল নাই, আর এই দুদিন মাল দেবে ঈদের আগে, এই দুই তিন দিন। বরিশাল লাগে এক সপ্তাহ মাল দিতে। বরিশাল বিভাগের ভিতর জেনে যা আছে সব
তো মাল যদি না দিয়ে পারে ঈদের আগে,
মাল না দিয়ে পারলে গাড়ি নিয়ে বাড়িতে ঘুমাইবো।
তা আবার গাড়ি নিয়ে আবার বরিশাল যাবে না?
আবার
এই যে কিলো
না মাল এই সিস্টেম করে নেওয়া আছে, মাল এই সিস্টেম করে নেওয়া আছে যে না ঈদের আগে আমি এগুলো দিতে পারবো, এগুলো দেবে, এগুলো দিয়ে বাড়ি চলে যাবে মাল নিয়ে।
তোরা রাস্তা সিস্টেম।
তো যেগুলো থাকবে ওগুলো আবার ঈদের পরে দুদিন পরে শোরুম খোলা, ঈদের দুই দিন পর আবার ওই মাল দিয়ে আই পারবো, বাড়ি খাওয়া হয়ে গেল তিন দিন কাম হয়ে গেল।
সেনাবাহিনী দেখছেন?
বর্তমানে ভাই হেলমেট নেই নাকি ওরই কাম সারছে দেখছেন? আমি তো প্রথমে খেয়াল করছি খালি মোটর সাইকেল এগুলা, বড় এগুলো দাঁড়ায় কত দেখবে।
আমি যে দেখলাম না পুরাটা, এটা যেমন করে হয়েছে পাঁচটা লাল লাল করে
দশ টাকা দেন,
উল্টা পাল্টা কিছু করলে
তিরিশ টাকা। কি আগেই করে রাখছে আমি বুঝলাম না।
না।
এই সরকারি ক্ষমতা সারা বছর যদি সেনাবাহিনী থাকতো একবার সব সোজা হয়ে যেত। কিছু খায় না।
সাইদুল্লাহ কি মেসেজ দিল আমরা?
কি ভিডিও উঠতেছে নাকি? ও চলতেছে।
Nasir Shah Alam S M A Abdur Rahman bye bye. Okay,
খাবার নিয়ে আসতে হইবো,
হ্যাঁ
খাবার নিয়ে আসতে হইবো।
খাবার নিয়ে আসেন,
খাবার নিয়ে আসতে হবে। সাড়ে সাতটা বাজে বেরোলে ওই মাঝে এটা কেটে লেগে যাবে।
আমি এখন যাই রানবো।